এখন আমরা সাক্ষী থাকবো এক ঐতিহাসিক বিরল মুহূর্তের, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রয়াসে শুভারম্ভ হতে চলেছে রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে পরিচালিত বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের দ্বিতীয় পর্ব।
তো আপনাদের প্রত্যেকের জন্য বিরাট সুখবর রয়েছে। ইতিমধ্যেই অর্থাৎ কিছুক্ষণ আগেই কিন্তু সিঙ্গুরের একটি সভার মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের সেকেন্ড ফেজ এর প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা, যারা পিডব্লিউ এর লিস্টে ছিলেন বা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন, তাদের টাকা কিন্তু অফিসিয়ালি সিঙ্গুরের একটি প্রোগ্রামের মাধ্যমে রিলিজ করে দিয়েছে। তো এই টাকা কিন্তু আগেই বিডিওকে দেওয়া হয়েছিল। আপনারা বিডিওর মাধ্যমে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা, সেই টাকা আপনারা পেয়ে যাবেন। আজকে হয়তো কিছু সংখ্যক মানুষ পেতে পারেন, বাকি কিন্তু সোমবার মঙ্গলবার পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। যেহেতু অফিসিয়ালি কিছুক্ষণ আগে রিলিজ করা হলো, সেক্ষেত্রে বিডিওর তরফ থেকে কিন্তু টাকা ছাড়তে দু একদিন সময় লাগতে পারে। তো আপনারা সোমবার বা মঙ্গলবারের মধ্যে কিন্তু অনেকেই এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা সেটা আপনারা পেয়ে যাবেন। তো আরো একটা বিষয় জানিয়ে রাখি যে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, কোন জেলায় পরে টাকা দেওয়া হবে, এমন কিন্তু কোনো বিষয় নয়। বিডিওর তরফ থেকে টাকা ছাড়া হবে, সেক্ষেত্রে ধাপে ধাপে কিন্তু আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে এই প্রথম কিস্তির টাকা আসবে। আপনারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন অথবা পাসবুকটা আপডেট করে নেবেন। বাকি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার অ্যাকাউন্টে এক টাকা এসছে কিনা, যেটা আসার কথা ছিল। যদি এক টাকা আসে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা সেটা আপনি পেয়ে যাবেন। তো এবার আপনারা অফিসিয়ালি যে টাকা রিলিজ করলো সিঙ্গুরের সভা থেকে, সেই ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কুড়ি লক্ষ মানুষকে এবারে ঘর দেওয়া হলো, সেকেন্ড ফেজে কুড়ি লক্ষ মানুষকে ঘর দেওয়া হলো। মধ্যে পিডাব্লিউ এর লিস্টে যারা আছেন ফাইনাল লিস্টে তারা পাবেন, পাশাপাশি কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা ফোন করেছিলেন তাদের থেকে চার লক্ষ মানুষ কিন্তু এই ঘরের টাকা পাবেন। তো পরবর্তী সময় দেখাবো যখন অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, সেই ভিডিও কিন্তু নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।